আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলে, তো এইচএসসি একাংশ শিক্ষার্থী কিন্তু আগামীকাল বেলা 11টার দিকে ৪ দফা নিয়ে কিন্তু একটা আন্দোলন করবে। তো আসলে আন্দোলনটি যুক্তিযুক্ত হবে কিনা আমি আসলে সেটা জানি না। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে, ৪ দাবিতে আন্দোলনে নামছে এইচএসসি ফল পাওয়া শিক্ষার্থীদের একাংশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 18 অক্টোবর 2025 দুপুর 2টা 35 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে, ৪ দাবিতে আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে 2025 সালে এইচএসসি পরীক্ষা সদ্য ফল পাওয়া শিক্ষার্থী একাংশ। পরীক্ষা ফেল করা ও আশানুরূপ জিপিএ না পাওয়া শিক্ষার্থীরা ঢাকা শিক্ষা বোর্ডের সামনে গণজামায়াত করবেন বলে জানিয়েছেন। বিষয়টি নিয়ে তারা ফেসবুক ব্যক্তিগত আইডি ও বিভিন্ন গ্রুপে ব্যাপক প্রচার চালাচ্ছেন। শিক্ষার্থীরা জানিয়েছেন, রবিবার 19শে অক্টোবর বেলা 11টা ঢাকা শিক্ষা বোর্ডের সামনে ৪ দফার দাবি গণজামায়াত করবেন। তবে মূল আয়োজক কারা সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। বিষয়টি নজরে রয়েছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীরও। এইচএসসি পরীক্ষার দাবিগুলো হলো সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থা করা, বোর্ড চ্যালেঞ্জ খাতা পুনর্নিরীক্ষণ নয় পূর্ণ মূল্যায়ন করা এবং 100 নম্বর সব অংশ এমসিকিউ সিকিউ প্র্যাকটিক্যাল চেক করা, ফেল করা বিষয় নম্বর সব অংশ এমসিকিউ সিকিউ প্র্যাকটিক্যাল আলাদাভাবে মার্ক দেখানো এবং সিকিউ এবং এমসিকিউ মিলিয়ে সম্মিলিতভাবে পাশের ব্যবস্থা করা। তো মূলত এই ৪টি দাবি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা আগামীকাল আন্দোলন করবে। প্রতি বছরে 11টি শিক্ষা বোর্ডে পাশের হার 98.83%। এর চেয়ে কম পাশের হার ছিল 21 বছর আগে 2004 সালে। সে বছর পাশ করেছিল 47.74% শিক্ষার্থী। এবার শুধু পাশের হার নয়, জিপিএ 5 সহ ফলের সব সূচকেই ধসে নেমেছে। বৃহস্পতিবার 16 অক্টোবর প্রকাশিত 2025 সালে এইচএসসি ও সমান পরীক্ষা ফলাফল বিশ্লেষণ করে এমন তথ্য পাওয়া গেছে। ফলাফল বিশ্লেষণ দেখা যায় ফল রেকর্ড পরিমাণ ধস নেমেছে সিলেট শিক্ষা বোর্ড। এই বোর্ডের পাশের হার 51.86%, যা গতবারের চেয়ে 24% কম। গতবার পাশের হার ছিল 85.39%। এবার ফলাফলের সবচেয়ে কম পাশের হার দেখা গেছে কুমিল্লা বোর্ডে, সেখানে পাশ করেছে 48.86% শিক্ষার্থী।
গতবার এই বোর্ড পাশের হার ছিল ৭১.১৫%। সব শিক্ষা বোর্ডের ফল দোষ রেকর্ড ছড়িয়েছে কারিগরি শিক্ষা বোর্ডে। এই বোর্ড এবার পাশের হার কমেছে ২৬ শতাংশের বেশি। সেখানে পাশ করেছে ৬২.৬৭% শিক্ষার্থী। গতবার এই বোর্ডের পাশের হার ছিল ৮৮.০৯%। শিক্ষার্থী গ্রুপ ভিত্তিক পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখা গেছে, এবার এইচএসসি ৯টি বোর্ডের বিজ্ঞান বিভাগে পাশের হার সবচেয়ে বেশি, যা ৭৮.৭২%, যা গত বছর ছিল ৯১.৩৩%। এবার ব্যবসা শিক্ষা পাশের হার ৫৫.৫৮% আর মানবিকের সবচেয়ে কম ৪৮.২৩%। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।